তো ফাইনালি চলে আসছে জুলিয়ান আলভারেজের পোটু বক্সের কার্ড। এই কার্ডটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করতেছিলাম। এইটার পারফরমেন্সের কথা পরে বলতেছি, আগে আমরা হচ্ছে এই কার্ডটা বের করে নিই। তো এখানে আমরা 100-র স্পিন দিয়ে দিছি। 100-র স্পিন আমাদেরকে খুবই বাজে একটা কার্ড ধরাই দিছে। এই কার্ড আমাদের দরকার নাই। আমাদের জুলিয়ান আলভারেজের কার্ডটা আগে আগে দিয়ে দিলে আমাদের আর সিলেকশন কন্ট্রাক্ট মন্ট্রাক্ট লাগবে না। 100-তে দিয়ে দিছে এবার জুলিয়ান আলভারেজ। তো এখানে আমরা আর 100-র স্পিন মেরে দিছি। এইখান থেকেও ফাউল একটা কার্ড ধরাই দিছে, মোটামুটি ভালো সিঙ্গেল বুস্টারের। যাদের কোনো কার্ড নেই তাদের কাজে লাগবে, আমার কোনোই কাজে লাগবে না। তো এখান থেকে আমরা আরেকটা ফাউল কার্ড পাওয়ার পরেও আমরা স্পিন মারবো। এখান থেকে আমরা একটা ফ্রি স্পিন পাইছি। ফ্রি স্পিনে দেখা যাক আমাদেরকে কি দেয়। তো আমরা ফ্রি স্পিন এখান থেকে মেরে দিছি। ভালো একটা কার্ড দিয়ে দিস বাবা। কোনামি সবসময় আমার সাথে ফাউলগিরি করে। আবার হচ্ছে একটা সেন্ট্রাল ব্যাক দিয়ে দিছে। এটা মোটামুটি অতটাও ভালো না, মোটামুটিও ভালো না। এটার মধ্যে সিঙ্গেল বুস্টারও নাই। তো দেখা যাক এখান থেকে আমরা আরও 100 এর স্পিন মারবো। জুলিয়ান আলভারেজ না দেশ গাব্রিয়েল রে তো দিতে পারো, সেন্ট্রাল ব্যাকটা মোটামুটি ভালো আছে। তো এখান থেকে আমরা আরও 100-র স্পিন মাইরে দিছি। তো ফাইনালি আমাদেরকে গাব্রিয়েল দিয়ে দিছে সেন্ট্রাল ব্যাক। এই কার্ডটা অনেক ভালো, এর রেটিংও ভালো আছে। তো এইখান থেকে আমরা হচ্ছে একটা সিলেকশন কন্ট্রাক্ট পাইয়ে যাব। সিলেকশন কন্ট্রাক্ট দিয়ে আমরা জুলিয়ান আলভারেজরে নিব। এখন আপনাদেরকে বলি এই কার্ডটা কেমন, আপনাদের নেওয়া উচিত কিনা। আমি বলবো হ্যাঁ, আপনার যদি ভালো সিএফ না থাকে, যদি থাইকাও থাকে, তারপরেও আপনি হচ্ছে জুলিয়ান আলভারেজের এই কার্ডটা নেন। আমি এটা দিয়ে গেম প্লে করছি, অনেক ভালো গেম প্লে করে। এটার অ্যাবিলিটি যাই থাকুক না কেন, এটা অনেক ভালো একটা গেম প্লে দেয়। সো যারা যারা বের করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় বের করেন। আমি খেলা দেখছি, এই কার্ডটা অনেক বেশি ভালো।